বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে বিস্কুট রেসিপি শেয়ার করব। প্রতিবারই সহজ পদ্ধতিতে অল্প উপকরণের রেসিপি শেয়ার করার চেষ্টা করি, আজকেও তার ব্যতিক্রম কিছুই নয়। আজকে আমি যে উপকরণগুলো দিয়ে বিস্কুট তৈরি করব সেই উপকরণগুলো প্রত্যেকের কিচেনেই থাকে। চলুন তাহলে এই মজাদার বিস্কুট তৈরি করার জন্য যেই মূল উপকরণগুলো লাগবে প্রথমেই আপনাদের সাথে সেগুলো শেয়ার করছি। প্রথমে এখানে আমি চালের গুঁড়া নিয়েছি। এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিয়েছি। প্রথমে মেজারমেন্ট কাপে মেপে এক কাপ নিয়েছি, তারপর ওয়ান ফোর্থ কাপ নিয়েছি। আর এখানে নিয়েছি চিনি। আমি এখানে চিনির পাউডারটা নিয়েছি, আপনারা চাইলে আস্ত চিনিও নিতে পারেন। এখানে চিনি নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। আর নিয়েছি দুইটি ডিম। এখানে আমি দেশি মুরগির ডিম নিয়েছি। দেশি মুরগির ডিম অনেকটাই সাইজে ছোট, তাই আমি এখানে দুইটি নিয়েছি। আপনারা যদি ফার্মের মুরগির ডিম ইউজ করেন সেক্ষেত্রে বড় সাইজের একটি নিলেও হবে। আর নিয়েছি স্বাদ মতো লবণ, সামান্য একটু নিয়েছি। যারা মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ করেন না ওনারা স্কিপ করতে পারেন। এ হচ্ছে আমার মূল উপকরণ। এবার আমি একটি মিক্সিং বোল নিয়ে নিলাম। এই বোলের মধ্যে এবার দুইটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিব চিনির পাউডার। আমি এখানে ওয়ান থার্ড কাপ চিনির পাউডার নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে এই ডিমটাকে ফেটিয়ে নিব। খুব বেশি সময় ধরে ফেটিয়ে নেওয়া লাগবে না, যেহেতু চিনির পাউডার করে দিয়েছি সেহেতু খুব বেশি সময় ধরে ফেটিয়ে নেওয়া লাগবে না, জাস্ট ডিমটা ফেটিয়ে নিলেই হবে। এই তো আমার ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি চালের গুঁড়া অ্যাড করে দিব। প্রথমে আমি কিছু পরিমাণ চালের গুঁড়া এখানে দিয়ে দিচ্ছি। সবগুলো গুঁড়া একসাথে ইউজ করব না, প্রথমবারে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর অল্প অল্প করে দিব আর ডো তৈরি করে নিব। শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে আমি চালের গুঁড়া নিয়েছি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে প্রথমে এক কাপ, তারপর ওয়ান ফোর্থ কাপ। এই তো শক্ত একটা ডো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এই হাতটাকে খুব ভালোভাবে ক্লিন করে তারপর ফিরে আসছি।
এই তো দুই হাত আমি খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এবার আমি দুই হাতের মধ্যে কিছুটা তেল মেখে নিব, এতে করে বিস্কুট তৈরি করতে বেশ সুবিধা হবে, হাতের মধ্যে লেগে যাবে না। এবার আমি কিছুটা ডো হাতের মধ্যে নিয়ে নিলাম। যতটুকু বড় সাইজের আমি রাখতে চাই ততটুকুই নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। এবার হাতের তালুতে রেখে প্রথমে গোল শেপ দিয়ে তারপর একটু চ্যাপটা করে নিচ্ছি। একেবারে পাতলা করবেন না, আবার খুব বেশি মোটাও রাখবেন না। এই যে দেখতে পাচ্ছেন আমার একটি বিস্কুট তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো বিস্কুট তৈরি করে নিব। এই বিস্কুটগুলোতে কোনো প্রকার ডিজাইন করা লাগবে না, কেননা এই বিস্কুটের একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এই বিস্কুটগুলো তেলের মধ্যে দেওয়ার পর এই বিস্কুটগুলো ফেটে যাবে। তাই এই বিস্কুটে কোনো প্রকার ডিজাইন করলে কোনো লাভ নেই, সেজন্য আমি কোনো ডিজাইন করছি না। এই বিস্কুটগুলো ডিজাইন করার কোনো প্রয়োজন নেই। সবগুলো বিস্কুট আমি তৈরি করে নিচ্ছি। আরেকটা বিষয় বলে দিচ্ছি, এই ডোটা যখন তৈরি করবেন, তৈরি করে একদমই রেখে দেওয়া যাবে না, সাথে সাথে বিস্কুট তৈরি করে সাথে সাথেই ভেজে নিতে হবে, রেস্টে রাখা যাবে না, সেক্ষেত্রে ভেঙে যেতে পারে। আর এই বিস্কুট যখন তৈরি করবেন, ডোটা তৈরি করার আগেই চুলায় তেল গরম করতে বসিয়ে দিবেন। এই তো আমার বিস্কুটগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলায় চলে যাব এই বিস্কুটগুলোকে ভাজার জন্য। আমি আগে থেকেই চুলায় তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা আমার বেশ গরম হয়ে গিয়েছে। এই বিস্কুটগুলোকে ভাজার আগে তেলটাকে খুব ভালোভাবে গরম করে তারপর যখন বিস্কুটগুলো দিবেন তখন চুলাটা বন্ধ করে বিস্কুটগুলো দিয়ে দিবেন। বিস্কুটগুলো দেওয়া শেষ হয়ে গেলে তখন চুলাটা আবারও ধরিয়ে দিবেন। চুলার আঁচ একেবারে লোতে রাখতে হবে, কোনোভাবেই বাড়িয়ে দেওয়া যাবে না। এবার আমি ফ্রাই প্যানের হাতাটা ধরে একটু ঝাঁকিয়ে দিচ্ছি, এতে করে সবগুলো বিস্কুটের গায়ে গরম তেল খুব ভালোভাবে লেগে যাচ্ছে। এতে করে বিস্কুটগুলো ফুলবে। আমার বিস্কুটের এক পাশ কালার চলে এসেছে, তাই আমি উল্টে দিচ্ছি। এভাবে আমি উল্টে পাল্টে বিস্কুটগুলোকে চুলার আঁচ লোতে রেখে ভেজে নেব, একেবারে মুচমুচে করে ভেজে নেব। চুলার আঁচ লোতে রেখে না ভাজলে এই বিস্কুটগুলো খুব বেশি মুচমুচে হবে না, আর ভিতরটা কাঁচাও থেকে যেতে পারে। সেই জন্য চুলার আঁচ লোতে রেখে এই বিস্কুটগুলোকে একটু সময় নিয়ে ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার বিস্কুটগুলো কিন্তু সবগুলোই ফেটে গিয়েছে। এই তো বিস্কুটগুলো আমার ভেজে নেওয়া কমপ্লিট। আরও কয়েকটি বিস্কুট হবে আমার আছে, সেগুলো আমি সেম পদ্ধতিতে ভেজে নেব। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, একটি লাইক দিয়ে দিবেন। আজকে এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।